কাটিগড়ায় বিজেপির এ টিম বনাম বি টিমের মধ্যে সংঘর্ষ। সমাজ সেবায় নয় বরং রাজনৈতিক স্বার্থে কাটিগড়ায় উঁকি মারছেন কমলাক্ষ। কমলাক্ষ এবং অমরচাঁদ জৈনের কাঁদা ছোঁড়াছুড়ি নিয়ে মুখ খুললেন বিধায়ক খলিল। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বলেন, কমলাক্ষ বাবু নিজের ঘরের চিন্তা না করে অন্যের ঘর নিয়ে কিসের এত মাথা ব্যথা? উত্তর করিমগঞ্জে বিধায়ক নিজের সমষ্টির উন্নয়নের কথা চিন্তা ভাবনা করুন। বিগত দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে অনেক কুমন্তব্য করেছিলেন, সেটা কি মনে নেই? আজ কংগ্রেস দল থেকে বিজেপিতে গিয়ে যে ধরনের রাজনীতি করছেন কাটিগড়ার মানুষের জানা রয়েছে। বিধায়ক খলিল আরো বলেন, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন দীর্ঘদিন থেকে বিজেপির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর সেই হিসেবে তিনি কাটিগড়া নিয়ে চিন্তা ভাবনা করছেন। করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে কাটিগড়ার মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছেন না। সমাজ সেবার যদি এতই খেয়াল, তাহলে বড়খোলা, বদরপুর, হাইলাকান্দি সহ আরো সমষ্টি রয়েছে, সেই সব সমষ্টিতে কমলাক্ষ বাবুকে দেখা গেল না কেন? মূলত সমাজ সেবা নয়, সমাজ সেবার নামে চোখ আগামী বিধানসভা নির্বাচন। মানুষ এত বোকা নয়, আপনাকে কখনো সমর্থন করবেন না বলে মন্তব্য করেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
আপনারা বিশেষ করে এই যে প্রশ্ন করছেন, প্রথমে আপনারা এখানে মিডিয়া ভাই সকলের আমি ধন্যবাদ জানাই আপনারা উপস্থিত হওয়ার কারণে। আপনারা যেটা প্রশ্ন করছেন কমলাক্ষ অমর জৈন জৈন, যখন অমর জৈন হলো পুরানা বিজেপি, পুরানা বিজেপি এবং অমর জৈন প্রাক্তন এমএলএ, আর কমলাক্ষ গুরু হইল কি নতুন বিজেপি, আবার এখনো বিজেপি তাই কোনো মেম্বারশিপ লইছেন না, যেতে কংগ্রেসের এমএলএ আছেন। পার্লামেন্ট ইলেকশনের সময় তাই তান বিশেষ করে তান পার্সোনাল স্বার্থ, আমরা কই স্বার্থ হইতে রাজনৈতিক স্বার্থ হোক আর তান পার্সোনাল স্বার্থ হোক, কি তার উদ্দেশ্য, তার নর্থ করিমগঞ্জ মানুষে বিশেষ করে তিনবার তানে বিধায়ক বানাইছেন। আমরা ওটাও তানে কইছিলাম, কমলাক্ষ দা তুমি আমরা সিনিয়র মানুষ, সম্মানী মানুষ, তোমার পিরিয়ডটা শেষ হওয়ার পরে তুমি যে কোনো পার্টি থেকে ইলেকশন খেলাও, এতে পাবলিকের কোনো বহুত ধরনের বিতর্ক থাকতো না। কারণ তুমি যে জায়গা তোমার বিধায়ক বানাইছো কংগ্রেস থেকে, তোমার ইয়ে ছাব্বিশ টাইম পর্যন্ত তুমি কমসে কম কংগ্রেসও থাকো, তাকিয়া মানুষের নর্থ করিমগঞ্জ মানুষের ডেভেলপ করো, এতে মানুষের মতামত বা তোমার উপরে আত্মবিশ্বাস থাকবো এবং মানুষের মতামতও থাকবো। তুমি হঠাৎ ধরি একটা পার্টি থেকে তুমি ইলেকশন খেতিয়া জিতিছো, আর এখন যে তুমি বিজেপির সাপোর্ট করছো পার্লামেন্ট ইলেকশন, এতে যে হাবিব সাহেব আজকে তুমিও ক্যান্ডিডেট সহযোগিতা আসলে আর সবেও কইছেন যে হাবিব সাহেব বললাম মানুষ ক্যান্ডিডেট লাগে, তোমারও সহযোগিতা, আমরা সবার সহযোগিতা করি। তুমি যে ক্যান্ডিডেট ফিল্ডও হলাইও হঠাৎ তুমি সব ছাড়ি দিলে, এই যে যেটা জিনিস করছো তুমি তোমার নিজে রাত্রে ঘুমানোর পরে তুমি চিন্তা করো যে আমি এটা ভুল করছি না শুদ্ধ করছি। একশো বার তুমি দল বদলিতে পারো, কিন্তু একটা সময় আছে দল বদলার। আজকে যে পার্টিতে তিনবার বিধায়ক বঞ্চ, ও পার্টিতে তুমি বঞ্চিত করিয়া তুমি বিজেপির আস কে পাওয়া ডালছ। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তুমি ডেভেলপ করলে মুখ্যমন্ত্রীর কথা এমন এমন কথা কইছো যে কথা আমরা বিরোধী এমএলএ ইয়া কইছি না। তোমার মুখ থেকে বিভিন্ন উচ্চারণ বার হয়েছে, আমরা সবাই শুনছেন, সোশ্যাল মিডিয়া বিভিন্ন মিডিয়া তুলে শুনছেন, কিন্তু পরবর্তী তুমি নিজে একটা চিন্তা করলা যে আমি আজকে একজন মুখ্যমন্ত্রীর অভদ্র ব্যবহার করলাম, আর আজকে হইবার কিন্তু ও মুখ্যমন্ত্রীর সুনাম করিয়া এটা পাবলিকে বুঝি লইছুন, আর পাবলিককে আশা করি দুই হাজার ছাব্বিশের জবাব দিবা।
সুনাম।
আর বিশেষ করে অমর জৈন আমরা জানি ফুন্না বিজেপির প্রাক্তন এমএলএ আসুন, তাই তাই সোশ্যাল ওয়ার্ক থেকে লিয়ে বহুত ধরনের জিনিস খতরা আমরা দেখছি, খতরে এখন এমএলএ হইছেন, সবলের সম্পর্ক হয়েছে। কমলাক্ষ যত হোক তাই রাজনীতিক নেই, গতদিন একটা স্টেটমেন্ট দিছুন, আমরা শুনছি কেন পীযূষ হাজারিকার লগে আমরা ওইখানে ডিআরসি কমিটির মিটিং আসলাম, যাইতে পারছি না, আমরা সুস্কিটোর লাগি এবং আমাদের বিভিন্ন বানফানের সমস্যার লাগে মিনিস্টার আইসুন, আমরা ইনফরমেশন পাইছি, আমরা যোগাযোগ করছি, কিন্তু আমরা প্র্যাকটিক্যাল বুঝতে পারছি না। দেখছি কেন নতুন বিজেপি আর পুরানা বিজেপি যেভাবে চলে, যে কোনো মানুষে আমরা উপরে বিতর্ক হইতে পারে।
দ্বন্দ্ব।
সেই কারণে আমরা ডিআরসি কমিটির মিটিংও থাকার কারণে করিমগঞ্জ ডিআরসি কমিটির ডিসি অফিসের মিটিংয়ের সময় কমলাক্ষ তাই পৌঁছুন, পৌঁছিয়ে তাই পীযূষ হাজারিকে আওয়ার লাগি, তাই মন্ত্রী আওয়ার লাগি লগে লগে তাই মিটিং থেকে বারোইয়া তাই এয়ারপোর্ট দিকে গেছেন। পরবর্তী আমরা শুনছি সোশ্যাল মিডিয়ার থ্রুতে বিভিন্ন চ্যানেলের মধ্যে যে কেন একটা ঘটনা হয়েছে। ঘটনা দুর্ভাগ্য, আমরা চাই আমরা সমষ্টিভাবে ঘটনা হোক না। ডেভেলপটর লাগে কমলাক্ষ যদি আনন্দ ডেভেলপটর খাম আমরা বাধা দিতাম না, কারণ আমরা সমষ্টি যদি এরকম ডেভেলপটর খামান এক্সট্রা খামাইতে আমরা কোনো অসুবিধা নেই, কারণ আমরা যেটা সিস্টেমেটিক বিরোধী এমএলএ যেটা পাওয়ার সবসময়। কিন্তু কয়েকদিন আগে তাই এটা স্টেডিয়ামের কথা কইছেন, যেটা স্টেডিয়ামের কথা কইছেন, স্টেডিয়াম কমলাক্ষ আওয়ার আগে ওটা স্যাংশন হয়েছে। কমলাক্ষ আওয়ার আগে আমার ডিস্ট্রিক্ট অফিসারের লগে আলাপ হয়েছে এবং আমরা মেমোরান্ডাম দিছি, বহুত প্রত্যেক সমষ্টি সমষ্টি দেওয়া হয়েছে। কিন্তু এখন কমলাক্ষরে সে বা খারাপ হইতে পারে না, বিজেপির পুরানা যেন তানে উপরে উঠাইবার লাগি বিভিন্ন যেটা স্কিম স্যাংশন হয়, এটা কমলাক্ষ গোয়ার থেকে লিস্ট লইয়াও আউট করিলা যে এটা লিস্ট আমি লইয়াছি। এবং কেন রোডের যেদিন আন্দোলন হয়েছে কমলাক্ষ হইতে পারে না, যেদিন আন্দোলন হয়েছে এর কয়েকদিন আগে টেন্ডার বার হয়ে গেছে, যেটা খালাইন যেটা লইয়া মানুষে মেঘালয় রাস্তা যেটা এবং কেন বরাকর ছয় নম্বর জাতীয় সড়ক যেটা আছে।
এনএস যেটা আছে, এটা লইয়া বিভিন্ন বিতর্ক হয়েছে, কিন্তু কমলাক্ষ কইছেন না আমি রোড লই আইছি।
না, এই উন্নয়নটা তান সমষ্টিত করতে পারেন, তান সমষ্টিত না করে এখানের উন্নয়নের মানে স্লোগান দেওয়াটার কারণটা কি?
দেখুন উন্নয়নের লাগে আমরা কাছে এখানেও দেখুন ব্যাপার হয়েছে, আজকে করিমগঞ্জ নর্থর বহুত মানুষে আমরা যোগাযোগ করে, আমরা যোগাযোগ করে যে করিমগঞ্জ বর্তমানে তানে সকাল থেকে বিকাল পর্যন্ত মানুষে পায় না, মানুষে অনেক কষ্ট করে, মানুষের দুঃখ আমরা কাছে ফোন করেন যে ভাই আমরা জান দরিয়া ভোট দিলাম, কিন্তু আজকে কমলা বাবু ইনো আমরা অত বছর দুই বছর উপরে টাইম রয়েছে, কিন্তু বদরপুরের এম এল এ বেমার, এর মাঝে নর্থ আর বদরপুর প্রায় এক হয়ে গেছে, এখন তো আর বদরপুর নাই, তো আমরা এক এম এল এ দরিয়ার এখন এক এম এল এ দরিয়া সরকারও কি সব ধরনের ফান্ড দিতে সময় যে জায়গা দুইটা সমষ্টি খাটিয়ে দিছে, এই সেই হিসাবে বহুত ধরনের ফান্ডও এখন কমায়, এটা সবই জানে, আমরা হওয়ার কিছু নাই। কিন্তু কমলাক্ষ তান এরিয়ার মাঝে বহুত ধরনের ডেভেলপ, আজকে পনেরো বছর তাই বিধায়ক বানাইছেন, প্রায় তেরো বছর হয়ে গেছে, তেরো বছরে তাই নর্থ কি কি ডেভেলপ করছেন বোঝা গেছে নর্থ কোনো খাম নাই, কিচ্ছু নাই, খাম এখন এক্সট্রা খাম হইয়া অন্য খানো করা লাগে। আজকে ইলা সমষ্টি আরো আছে, সাউথ করিমগঞ্জ আছে কংগ্রেসের সমষ্টি, তুমি সাইড অন্য গিয়া কাজ করতে পারো। তুমি বড়খোলা আছে কংগ্রেসের সমষ্টি, বিরোধী দলের এম এল এ, কাম করতে পারো। তুমি কাটিগড়া খররা খালি কাটিগড়া তো আমরা বুঝি, আর তুমি আগামী তোমার কিটা একটা রাজনীতিকর উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য লই তুমি কাটিগড়া কাম করলে কোনো অসুবিধা নেই। কিন্তু পাবলিকে আমরা যতক্ষণ জানি খাসালোর মানুষে বহুত ধরনের সেন্টিমেন্টওয়ালা মানুষ, খাসালোর মানুষে তুমি মাথার টুপি দিয়ে সকল মানুষে চলা মুশকিল, কারণ খাসালোর মানুষের সব মানুষে মানিয়ে নেয় না। আমরা জানি বহুত বড় বড় কেন মানুষ আইয়া গেছেন, এরাও তারা সমর্থন করছেন না, কারণ তারা এটা সম্মান তারা চায় না। আর এই ধরনের বহুত ধরনের পরিস্থিতি থাকে। আমরা জানি কমলাক্ষ বাবুরে কথা কইমু যে আপনি নর্থ যারা ভোট দিছেন আপনি তারা কাছে কিছু কাজ করেন, আমরাও কিছু অন্য অন্য সমস্যার কিছু কাজ করি আর কিন্তু আমরা ডেভেলপ বিভিন্ন ধরনের জিনিস আমরা সমষ্টি যারা মানুষের ভোট দিচ্ছেন তার লগে মিলিয়া সহযোগিতা করি আমরা কাম চালাই যাই। কোনো সমস্যা হইলে, কারণ প্রতিনিধি হওয়ার পরে বরাখানে আসামেরও বিভিন্ন জায়গাতে আমরা যাওয়া কোনো সময় জরুরি হলে যাই, পার্টির খামেও যাই, কোনো সরকারিও খাম আমরা যদি মিটিং করে আমরা যাই, এবং সোশ্যাল ওয়ার্কের লাগে আমরা সম্পর্কের মানুষের কোনো সময় হয় আজকে এক ডিস্ট্রিক্ট দিয়ে আর এক ডিস্ট্রিক্টের ওখানে খেলাধুলা বিভিন্ন ধরনের আলোচনাতে আমরা যাই সবসময়, যোগাযোগ করি, হাইলাকান্দিতে যাই, করিমগঞ্জ যাই, আপনার শিলচরে যাই।
এটা কোনো রাজনীতির স্বার্থ নাই।
এটা আমরা রাজনৈতিক স্বার্থ নয়, আমরা এমনি জেনারেলি পাবলিকে সম্মান দিন।
জনসেবা।
এবং এখানে বিশেষ করে বরাহ বর্তমানে যারা আগে বিধায়ক সকল আসলা কংগ্রেসের, এরা বিজেপি বিশেষ করে সিদ্দিক আহমদ তাইনু কংগ্রেসের নাই হইলে চলে, নিয়মে কংগ্রেসের এম এল এ, কিন্তু তাই বিজেপিরে সাপোর্ট করছেন, বিজেপিরে সাপোর্ট করছেন, এটা কিন্তু লিগেল আমরা তো পার্টি থেকে দেবো হয়েছে তানে এমএলএ শিপ যাওয়ার লাগি, কিন্তু অধ্যক্ষর কাছে এটা গিয়া ফাইল বর্তমানে আছে, অধ্যক্ষর যে ডিসিশন লইব ডিসিশনের উপরে সব ফাইনালিটি হইব। কিন্তু ও কথা আমরা কই আর যে ঠিক আছে, তুমি যদি এরকম তোমার বিজেপি পছন্দ হয় তুমি কংগ্রেসটা রিজাইন দিল, রিজাইন দিয়া এমএলএ পদ রিজাইন দিয়া নতুনভাবে তুমি ইলেকশন খেলাও, খেলাইয়া তুমি পাবলিকও বুঝবো না বিজেপির এমএলএ হয়েছে। এখন তুমি কিন্তু কংগ্রেসের এমএলএ, আর এদিকে তুমি মানুষ সবার লগে যোগাযোগ তুমি চলে বিজেপির লগে, এতে মানুষ খুব আর মানুষের এটা যে আমরা তিনবার বিধায়ক বানাইছি কমলাক্ষ লাগান মানুষ এরকম করা উচিত নয়, কারণ আমরা বরাবর মানুষের সবাই একটা সম্মান দিতাম, কিন্তু এইবার কমলাক্ষ যেটা বর্তমান খুব পরিস্থিতি যেভাবে করিয়া আসেন আর কি, সেই কারণে মানুষের অত্যন্ত মনের দুঃখ যে কমলাক্ষ লাগান মানুষে যে খালি দেখা যায় মানুষের কাছে কইতে না রাজনীতিক নেই, আমি ডেভেলপটর খাম, মানে ডেভেলপটর খাম যেটা আইবার আইব, আর আমরা ওটা ডেভেলপটর খাম যদি আমরা সমষ্টিত যে কোনো এক জায়গাতে কমলাক্ষ নেই, আরও যদি কেউ বিজেপির হোক, আরও এজিপির হোক, ইউডিওর কেউ হোক, যদি আমার সমষ্টির যে কোনো জায়গা থেকে যদি কেউ ডেভেলপটর খাম আনিয়া কোনো বাদে পৌঁছায়, তা আমরা welcome করব। আমরা মুখ্যমন্ত্রীকে জানাই আর আমরাও প্রতিনিধি হয়েছি, এখানে যত ডেভেলপ হইব কোনো ঘুরিয়া যদি মাইল লাগিয়া হোক আর বুদ্ধি করি হোক, কোনো টেকনিকে যদি আমরা এখানে ডেভেলপ হয় আমার সমষ্টি দেয়, আমি অত্যন্ত খুশি। এবং এই যে আনবো তারেও ধন্যবাদ দিব, আর যে সরকার তাকে দিব তারেও আমরা লাগে ধন্যবাদ দিব, কারণ এটা এক্সট্রা আমার বেনিফিট ওর এক্সট্রা বেনিফিট খেয়ে পাইলে সারিব নি বলছেন আমার সমষ্টির দাঁড়িয়ে, কিন্তু আমার বাড়ি যান না, আমার সমষ্টির মানুষে ভার, অত্যন্ত আমরা খুশি। এবং ভবিষ্যৎ দেখুন রাজনীতিকর বহুত ধরনের জিনিস আছে, ছাব্বিশশো ইলেকশনও আসামের পরিস্থিতি এবার আপনারা জানেন যে পরিস্থিতি হয়েছে, সবও জানে আগামী ছাব্বিশশো সরকার আইব, কংগ্রেস সরকার আইব, কারণ আজকে যেটা বিভিন্ন জায়গাত আজকে সবাই জানেন আসামের পরিস্থিতি অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, ভোটার পার্সেন্টেজ চেঞ্জ হয়ে গেছে, অল ইন্ডিয়ার ভোটার পার্সেন্টেজ চেঞ্জ হয়ে গেছে। এই কারণে আমরা আশাবাদী দুই হাজার ছাব্বিশও কংগ্রেস সরকার, আমরা আসামও এলায়েন্স, আমরা লোকের কিছু টিম আছে, এলায়েন্স সব লিয়া টিম এই এলায়েন্স হিসাবে থাকবো। আর বিশেষ করে আজকে আপনারা আইসেন সেই কারণে বিভিন্ন সমস্যা আছে, ফ্ল্যাটের অনেক সমস্যা গেছে, রাস্তাঘাটের অনেক সমস্যা আছে। আরও আমরা এখানে আপনারা জানেন মণিপুর এখানে একটা ঘটনা হয়েছে, জিরিবামুর এখানে একটা তিনজনের, গতদিনও আমরা যেন অ্যাকচুয়ালি সাউথ করিমগঞ্জের এখানে একটা অটো আর একটা স্করপিওর লগে ধাক্কা মারিয়ে প্রায় পাঁচজন মানুষ মারা গেছে। এটা অত্যন্ত আমরা দুঃখিত, আমরা খবর লইছি, যাওয়ার একবার চেষ্টা করবো। এবং আজকে আমরা এখানে অ্যাকচুয়ালি বিশেষ করে যাওয়ার একটা প্ল্যানিং চলে, আমরা ডিস্ট্রিক্ট কমিটি লইয়া এখানে যে তিনজন মানুষ গুলি করে মারা হয়েছে, কেন আন্দোলন একটা চলে, আমরা শান্তির লেগে চাই আর এবং সবার লগে সহযোগিতা আমরা চাই। এই কারণে আমরা এখন বর্তমানে যাওয়ার প্রস্তুতি আছে, বর্তমানে সার্কেল অফিসে যাইব এবং অন্য আমরা একটা সিএম তোমার রিলিফ ফান্ডের একটা ক্যান্সার বেমারি যারা আছে তাদের দেওয়ার লাগি এই আলোচনার লাগে কোনো আমরা কিছু দেওয়ার ব্যবস্থা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।